আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে দেখো কিন্তু ডাইকাস্টের ইউজ পরিমাণ আমরা কিন্তু কালেকশন নিয়ে এলাম এবং কোনটার কি কি প্রাইস থাকবে এবং এটা কিভাবে পারচেজ করতে হবে সম্পূর্ণ কিন্তু আজকে ভিডিওতে আমরা বলে দেবো ভিউয়ার্স। আর যারা আমাদের চ্যানেলটা নতুন আছেন এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। Let's go, চলে যাচ্ছি আজকের আনবক্সিং। গাড়ি থাকবে হলো সব থেকে যেটা ডাইকাস্টের পুলিশ কার। এটা কিন্তু সম্পূর্ণ পুলিশ কার, একদম মেটালের উপর একটা গাড়ি এবং এটা কিন্তু দরজা খোলা যাবে এবং এটা কালার থাকবে আপনার তিনটা করে। আমি একটু কালার গুলো দেখাই, একটা থাকবে আপনার হোয়াইট, একটা ব্ল্যাক এবং একটা থাকবে রেড কালার। তিনটা কালারে কিন্তু আপনার চমৎকার তিনটা কালার কিন্তু বেশ পেয়ে যাচ্ছেন এই গাড়িটার ভিতরে। এবং প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা সেল করি, জাস্ট অফার প্রাইসে থাকছে হলো অনলি চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন ডাইকাস্টের খুব চমৎকার একটা পুলিশ কার পেয়ে যাচ্ছেন। আর এরপরে যেটা থাকবে আপনার মডেল সিরিজের গাড়ি, এই ওয়াও, এত সুন্দর একটা ল্যাম্বরগিনি, সরি ল্যাম্বরগিনি না, এটা একটা মডেল সিরিজ, যেটা বেসিক্যালি আমার নামটা মুখস্থ নাই, জাস্ট সেগুলো আমি এটা মডেলটা এবং এটা কি কি অপশন আছে সেগুলো দেখা দিচ্ছি। এটা কিন্তু পিছনের বনেটটা খুলবে, দরজা চারটা খুলবে, সামনের বনেট খুলবে, প্লাস লাইট এবং মিউজিক সম্পূর্ণ কিন্তু থাকবে। এবং এটা প্রাইসটা দিয়ে দিচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়। সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু চমৎকার এই গাড়িটা নিতে পারবেন। আর এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে, এটা এটা কিন্তু মার্সিডিজ ব্র্যান্ডের যে গাড়িটা, এটা কিন্তু অলরেডি মার্সিডিজ লোগো দেওয়া আছে। সামনের বনেট খুলতে পারবে, দরজা চারটা খোলা যাবে এবং পিছনের যে ব্যাক ডালাটা সেটাও কিন্তু চাইলে খুলতে পারবে। এবং এটার মধ্যে কিন্তু আপনার লাইট মিউজিক সম্পূর্ণই থাকবে। এবং এটার প্রাইসে দিয়ে দিচ্ছি আপনার সতেরোশো টাকায়, মাত্র সতেরোশো টাকা হলে কিন্তু চমৎকার এই গাড়িগুলো আপনারা পারচেস করতে পারেন। এবং বেসিক্যালি দেখেন আমরা কিন্তু আঠারোশো পঞ্চাশ করে সেল করতেছি, জাস্ট আমরা কিন্তু এটা অনলাইনের জন্য ডিসকাউন্ট দিয়ে সতেরোশো করে রাখবো। এবং এটার মধ্যে আরো ডিজাইন থাকবে আমাদের বিএমডব্লিউ, এই দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার এবং কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার, যে সাধারণত গাড়িতে এরকম কালার আসে না। এবং এটার মধ্যে থাকবে কিন্তু আপনার বিএমডব্লিউ সামনে লোগোটাও থাকবে এবং বনেট খুলবে এবং পিছনের বনেটটা যদি দেখাই, পিছনের বনেটটা খুলবে, প্লাস দরজা কিন্তু সেম চারটা খুলবে এবং লাইট এন্ড সাউন্ড। এবং যারা যদি গিফটের জন্য নিতে চাচ্ছে কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি আমি বলবো এটা। যারা অনেকে বাচ্চারা গাড়ি ডাইকাস্ট কালেক্ট করতে চায় তাদের জন্য কিন্তু গিফট দিলে অনেক সুন্দর একটা গাড়ি হবে এটা। আর এটা কিন্তু সেম প্রাইসে নিয়ে নিচ্ছি সতেরোশো টাকায়। আর এরপরে থাকবে কিন্তু বুকাটি। আর বুকাটি কিন্তু বলা চলে এক কথায় যে একদম ওয়াও, মানে এত চমৎকার একদম ইউনিক একটা কালার যে বুকাটি সাধারণত এরকম অ্যাভেলেবেল ডাইকাস্টের ভিতর আসে না। এই প্রথম আমরা এত সুন্দর চমৎকার একটা কালার নিয়ে চলে এলাম, যেরকম আপনার জলপাইয়ের ভিতরে কিন্তু একটা শাইনিং একটা শেড কালারটা। এবং এটাও কিন্তু সেম, পিছনের বনেট দরজাটা খুলবে, সামনের বনেটও কিন্তু খুলবে এবং চমৎকারভাবে কিন্তু এটা লোগো দেওয়া আছে, ব্যান্ডিং করা লোগোটা খুবই চমৎকার। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু খুব দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ এগুলো কিন্তু খুবই স্টক সীমিত, শেষ হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। এটার প্রাইস সতেরোশো টাকা দিয়ে দিচ্ছি।
আর এরপরে যে লাস্ট একটা যেটা মডেল থাকবে, এটা কিন্তু আমরা ব্ল্যাক কালার দেখাইছিলাম, আর ব্ল্যাকের কিন্তু এটা কিন্তু হোয়াইট কালারটা থাকবে। আর এটাও কিন্তু সেম বনেট, দরজা, ব্যাক ডালা এগুলো সম্পূর্ণ কিন্তু খোলা যাবে। আর এটার প্রাইসটা কিন্তু দিয়ে দিচ্ছি আমরা সতেরোশো টাকা। আর এরপরে কিন্তু থাকবে আরো চমৎকার একটা গাড়ি, এই দেখেন, ওয়াও, মানে এত সুন্দর একটা গাড়ি এটা। আর এটা কিন্তু আপনার বনেট আছে, তারপর এটা কিন্তু ব্যাক ডালা আছে, দরজাগুলো আছে, সম্পূর্ণ কিন্তু এটা খুলবে। তারপর কিন্তু একটা ফ্রেম সিস্টেম, আপনি যে কোনো জায়গায় সাজানোর জন্য বা কালেক্ট করার জন্য যারা চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা পারচেস করতে পারেন। প্লাস এটা কিন্তু লাইট এবং মিউজিক হবে। এবং এটার মধ্যে কালার থাকবে হলো আমাদের দুইটা, একটা থাকবে আপনার ব্লু, একটা থাকবে কিন্তু আপনার গ্রিন। আর গ্রিন কালারটা কিন্তু খুবই জলপাই টাইপের একটা কালার বলা হয়। আর এটার মধ্যে কিন্তু আপনার ফুল ব্ল্যাক কালার আমাদের কাছে আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ইনবক্স এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে আছে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কালারগুলো নিতে পারবেন। এটার মধ্যে একটা ব্ল্যাক কালারও কিন্তু পেয়ে যাবে। আর এরপরে থাকবে কিন্তু আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন থাকবে, এটা কিন্তু আপনার রেড কালারের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা মডেল। এবং এটা কিন্তু সেম দরজা, বনেট এবং সামনে কিন্তু একদম লোগোটা কিন্তু সিল করা থাকবে। একদম খুবই চমৎকার একটা গাড়ি। এটার মধ্যে কালার থাকবে আপনার দুইটা, একটা থাকবে আপনার রেড, আরেকটা থাকবে ব্ল্যাক, দুইটা কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এরপরে কিন্তু থাকবে আপনার হাইয়েস্ট, এই দেখেন এটা কিন্তু সরি নোয়া, এটা কিন্তু নোয়া একটা গাড়ি থাকবে, যেটা এটা কিন্তু আপনার বনেট, দরজা, ব্যাক ডালা সব কিন্তু খোলা যাবে। এবং এটা কিন্তু অলরেডি এখানে একটা আনবক্সিং করা আছে, আমি এটা খুলে দেখাই। এই দেখেন খুবই চমৎকার, এই দেখেন। এবং এটা কিন্তু আপনার এই হবে, আবার এখান থেকে স্প্রিং করবে, সেম এখান থেকে কিন্তু স্প্রিং সিস্টেম আছে। এটা দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এটা পড়বে ষোলোশো টাকা। আর এছাড়া যদি ট্যাক্সি নিতে চান, আপনার রিয়েল ইন্ডিয়ান যে ট্যাক্সি ক্যাবগুলো হয় সেটা কিন্তু আমাদের কাছে থাকবে। এবং এটা দরজা, বনেট, ব্যাক ডালা সম্পূর্ণ কিন্তু খুলবে এই গাড়িটায়। আর এটা কালারও থাকবে আমাদের দুইটা করে। আর এগুলোর প্রাইস কিন্তু রাখবো অনলি সতেরোশো টাকায়। সতেরোশো টাকা হলে কিন্তু চমৎকার এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। আর এই পাশ থেকে কিন্তু বাইক প্লাস অন্যান্য আইটেম থাকবে, এটা সে নেক্সট পার্টে নিয়ে কিন্তু একটা ভিডিও করবো ভিউয়ার্স। আর যারা আমাদের চ্যানেলটা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।